আসসালামু আলাইকুম ফুটবল প্রেমীরা। প্যারাগুয়ের বিপক্ষে ২ পরিবর্তন নিয়ে শক্তিশালী একাদশ ব্রাজিলের। প্রতিযোগিতামূলক ম্যাচে টানা ৫ ম্যাচ জয়হীন কাটালো ব্রাজিলের। কোপা আমেরিকায় নিজেদের প্রথম ম্যাচে কোস্টারিকার বিপক্ষে গোলশূন্য ড্র করে ১ পয়েন্ট নিয়ে সন্তুষ্ট থাকতে হয় সিলেসাওদের। ব্রাজিলের খেলায় ছিল না সেই শৈল্পিক ফুটবলের ছোঁয়া। তুমুল আক্রমণ করেও এক ফিনিশারের অভাববোধ হয়েছিল ব্রাজিল দলে। তবুও দলের পারফরমেন্স নিয়ে খুশি কোচ দরিভাল। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে ব্রাজিল কোচ বলেন, আমি বিশ্বাস করি প্রথম ম্যাচ বিবেচনায় আমরা ভালো খেলেছি। আমরা পুরো সময় জুড়ে পাস দিয়ে খেলেছি। আমরা কিছু গোলের সুযোগও তৈরি করেছিলাম। কোস্টারিকার বিপক্ষে জয় না পাওয়ায় নির্ভর থাকতে পারছে না ব্রাজিল। প্যারাগুয়ের বিপক্ষে জিতে কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালে নিজেদের জায়গা পাকা করে নিতে চায় ব্রাজিল। এই লক্ষ্যে শনিবার সকাল ৭টায় প্যারাগুয়ের বিপক্ষে মাঠে নামবে ভিনিসিয়াসরা। এই ম্যাচে কেমন হতে পারে ব্রাজিলের একাদশ, চলুন দেখে আসি। গোলকিপার হিসাবে এই ম্যাচেও থাকবেন আগের ম্যাচে থাকা অ্যালিসন বেকার। দুই সেন্টার ব্যাক হিসেবে এডার মিলিতাওয়ের সাথে দেখা যাবে মার্কুইনহোসকে। আর লেফট ব্যাক হিসেবে আগের ম্যাচের অ্যারেনা থাকছেন না, এখানে আসবেন ওয়েন্ডেল। রাইট ব্যাকে থাকবেন দলের কাপ্তান দানিলো। মাঝ মাঠে ব্রুনো গুইমারেস তো থাকছেনই, সেই সাথে এই ম্যাচে দেখা যাবে ডগলাস লুইসকে। দুর্দান্ত ছন্দে থাকা এই তারকাকে প্যারাগুয়ের বিপক্ষে মাঠে নামাবেন কোচ দরিভাল। আর আক্রমণ ভাগে রাইট উইঙ্গার হিসেবে থাকবেন রাফিনা, লুকাস পাকুয়েতা এবং লেফটে থাকবেন ভিনিসিয়াস জুনিয়র। আর সবার উপরে অর্থাৎ সেন্টার ফরওয়ার্ডের রোল প্লে করবেন রদ্রিগো গোয়েস। আপনাদের মতে প্যারাগুয়ের বিপক্ষে কেমন হওয়া উচিত ব্রাজিলের শুরুর একাদশ, জানিয়ে দিতে ভুলবেন না। এছাড়া যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।